প্লুটো, আমি ঠিক জানতাম তোকে এখানেই খুঁজে পাবো। তো সকাল সকাল এসে আড্ডা মারতে বসে গেছিস? হ্যাঁ, প্রথম ক্লাসটা করলি না তো?
তুই কি আমার গার্জেন নাকি? আমি ক্লাস করবো কি করবো না সে কৈফিয়ত তোকে দেবো?
ইয়েস, আমি তোর গার্জিয়ান। শোন, আমি কিন্তু কাকিমাকে বলে দেবো। হ্যাঁ, কাকিমা এমনিতেই আমাকে বলেছে, মৌ একটু চোখে চোখে রেখে তো আমার ছেলেকে, কি করছে না করছে একটু জানিও, বলে দেবো কিন্তু।
যা বল, ফোনে ধরে দেবো নাকি তুই ধরবি?
আমরা এখানে একটু পার্সোনাল কথা বলছি।
তাই নাকি?
হ্যাঁ, আপত্তি আছে?
না, আমার আপত্তি নেই, কিন্তু তোর মায়ের আপত্তি থাকতে পারে।
হ্যাঁ, তা তো জানি। যাতে আমার মায়ের আরও আপত্তি হয় সেই জন্য কালকে আমার মায়ের কান খুব ভালো করে ভরেছিস, তাই তো? মৌ, আমার তোর কাছে একটাই প্রশ্ন, আমি তো কখনো তোর দিকে তাকাই না, তোর আমার জীবন নিয়ে এত ইন্টারেস্ট কিসের রে? তুই কেন বলেছিস আমার মাকে আমি নাকি প্লুটোর গায়ে পড়ি, প্লুটো পছন্দ করে না, আমি তাও ওর গায়ে পড়ি, সবাই নাকি আমাকে নানা রকম কথা শোনায়, আমি তাও ঠিক হই না। কেন বলেছিস তুই এই কথাগুলো আমার মাকে? কে বলতে বলেছে তোকে এই কথাগুলো আমার মাকে?
শোন মিঠি, পিসিমণি আমাকে একটা কথা জিজ্ঞেস করেছিল, তার উত্তর আমি দিয়েছিলাম, ব্যাস এইটুকুই। এখন তোর সঙ্গে এইসব কথা বলা যাবে না।
অবশ্যই আমার সঙ্গে কথা বলতে হবে, আমার ব্যাপারে কথা বলার কোনো রাইট কিন্তু তোর নেই মৌ।
শোন, তুই যদি আমার বোন না হতিস না, তোর দিকে তাকাতেও যেতাম না।
Who cares? বোন তো বোন, আমরা পিস্তো তো মামা তো বোন, সেই জন্য তুই আমার সমস্ত বিষয় ইন্টারফেয়ার করবি। আমি তো তোর দিকে তাকাতেও যাই না রে মৌ।
মিঠি মিঠি, আমি এমন কিচ্ছু করি না যাতে তুই ইন্টারফেয়ার করতে পারিস। তুই করছিস, সেজন্য পিসিমণি আমাকে যখন জিজ্ঞেস করলো আমি সব বলে দিয়েছি।
শোন মৌ, আমরা সবাই এখানে বন্ধু, আর ইনসিডেন্টলি তুই মিঠির সঙ্গে এক ক্লাসে পড়িস, কিন্তু তার মানে এটা নয় তুই মিঠির জীবনের ওপর খবরদারি করতে পারিস।
প্লুটো, প্লুটো তুই আমার সঙ্গে এইভাবে কথা বলছিস? তুই কি আশ্চর্য! আমি আমি কি এমন করেছি? পিসিমণি আমাকে জিজ্ঞেস করেছিল, আমি তার উত্তর দিয়েছি, ব্যাস। আর আমি তো নিজে থেকে বলতে যাইনি।
একদম মিথ্যে কথা বলবি না মৌ, আমার মা জিজ্ঞেস করার মতো মানুষই নয়। তুই নিজে থেকে কথাগুলো মাকে বলেছিস, তুই মাকে বিষিয়েছিস।
তুই একদম বাজে কথা বলতে আসবি না, একদম বাজে কথা বলবি না আমাকে।
খবরদার মৌ, তুই বাজে কথা বলিস না।
আরে তোদের কি হয়েছে কি? তোর এভাবে ঝামেলা করছিস কেন?
তুই কিন্তু ভুল করছিস মৌ, তুই এভাবে মিঠির সাথে মিসবিহেভ করতে পারিস না।
আচ্ছা, তুই এখন ওর হয়ে কথা বলছিস তো? তুই ওর পরে এখন তুই আমার ফোনে নেই, তাই তো? তুই একদিন বুঝতে পারবি তুই কত বড় ভুল করছিস। তুই বড্ড বোকা, তুই পরে বুঝতে পারবি।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, কি বোঝার কথা বলছিস তুই?
শোন, তোর সঙ্গে আমি কোনো কথা বলতেই চাই না। আমি আজকে পিসিমণিকে বলছি, আমি পিসিমণিকে সবটা বলে দিয়েছি বলে তুই আমাকে থ্রেট করছিস।
খবরদার মৌ, আমার মায়ের সঙ্গে এই বিষয়ে একটাও কথা বলবি না তুই।
তোর কথা আমি শুনবো কেন রে? তখন থেকে তোর মা তোর মা বলে যাচ্ছিস, তোর মা আমার পিসিমণি। আমি একশো বার বলবো, হাজার বার বলবো। তুই কি ভেবেছিস তুই সবার সামনে আমাকে ইনসাল্ট করবি, তুই প্লুটোকে দিয়ে আমাকে অপমান করবি, আর আমি কিচ্ছু বলবো না, চুপ করে থাকবো?
প্লুটো বাচ্চা ছেলে যে আমি ওকে বলবো তোকে অপমান করতে আর ও তোকে অপমান করবে?
তোরা আর এটা বাড়াস না, এভাবে সিন ক্রিয়েট করিস না।
দেখ মৌ, তুই যেটা করছিস সেটা কিন্তু ঠিক করছিস না।
ও, আমি যেটা করছি সেটা ভুল করছি? হ্যাঁ, আর ও যেটা করছে, ও যে অসভ্যতা করছে আমার সঙ্গে সেই বেলায় আমি কি বলেছি? পিসিমণি আমাকে জিজ্ঞেস করেছিল তোর আর মিঠির সম্পর্কটা ঠিক কি, আমি যেটা জানি সেটাই বলেছি। আর তুই জানিস না প্লুটো, পিসিমণি যে এই সম্পর্কটাকে একেবারে পছন্দ করে না সেটা তুই জানিস না? জানা সত্ত্বেও তুই কি কেয়ার করেছিস? করিসনি তো। আর এদিকে অনন্যা আন্টি আমাকে কত ভালোবাসে, সবসময় আমাকে বলে ওই বদমাইশ মেয়েটার হাত থেকে আমার ছেলেকে বাঁচাস মৌ, কিছু হলে আমাকে বলে দিবি। এতগুলো কথা আমি তোকে কখনো বলেছি?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।